কোথায় যাও? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকে বাচ্চাদেরকে প্যানকেক বানিয়ে দিব। হাফ কাপ দিয়ে দিলাম সুগার, ভ্যানিলা এক্সট্রা দিয়ে দিলাম। চিনির সাথে ভালোভাবে ডিমটা মিশিয়ে নেব। সুগারটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি অল্প অল্প ফ্লোর দিয়ে দিব। তো এখানে আমি এক কাপ দিলাম, আমার এটা হচ্ছে হাফ কাপ, তো দুইবার দিলে হয় ওয়ান কাপ হয়। বেকিং পাউডার দিয়ে দিলাম। আমি একটু মিল্ক অ্যাড করব। তো বেটারটা রেডি হয়ে গেছে, ঠিক এরকম হবে। ফ্রাই প্যান গরম হয়ে গেছে, আমি এখানে অল্প করে একটু তেল দিয়ে দিব। এখানে বাটার দিলে অনেক বেশি ভালো হয়, তবে আমার বাটারটা নাই, শেষ হয়ে গেছে। অনেক সুন্দরভাবে প্যানকেকটা ফুলেছে, দেখে তো আমার অনেক ভালো লাগতেছে। তো এখন হচ্ছে আমি উল্টিয়ে দিব। প্যানকেক হয়ে গেছে, দেখতে পাচ্ছেন প্যানকেক হয়ে গেছে। আর ম্যাপেল সিরাপটা নাই, ওটা দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। আইম বসে আছে, আর এই যে লাবিব, আর লিবানকে সিরিয়াল খাওয়ানো হয়ে গেছে। আর এই যে আমার চিয়া সিড আর ব্রেড টোস্ট। লাবিব ফাহিমের ব্রেকফাস্ট করার পরে যাব ডক্টরের কাছে, গাড়িতে বসে শেয়ার করব। আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন। তো এখন যাচ্ছি লাবিব, লিবান, ফাহিম ওদের ডক্টরের কাছে। আজকে ওদের অ্যাপয়েন্টমেন্ট আছে, আজকে ওদেরকে ফ্লু শট দিব। সামনে তো আরও বেশি ঠান্ডা পড়বে, আর বেশি ঠান্ডা পড়লে দেখা যায় ফ্লু ভাইরাসটা হয়, আর এটা বেশি হয় বাচ্চাদের। তো ফ্লু শটটা দিলে কি হয়, তখন এই ভাইরাসটা ওদেরকে আক্রমণ করতে পারে না। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। আমরা ডক্টরের চেম্বারে চলে এসেছি, আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
এটা কি বলো?
Kitchen, kitchen.
এটা কিচেন।
Yeah, this is good. Good.
আর এটা কি দেখো তো লিবান, এটা কিচেন। এটা কি লিবান? এটা ডি। লিবান এখন রান্না করবে। এটা গ্যাস স্টোভ, এটা গ্যাস স্টোভ লিবান।
Oh, D.
জি হ্যাঁ, ওটা ডি। কোথায় যা লিবান, কোথায় যাও
Oh, go away.
লিবান? ওই যে ওই সাইডে আরো আছে, ওখানে প্লে করবে। Let's go, let's go. তুমি যাবে না? লিবান তো এখানে আরো আসে, ও জানে ওই সাইডেও আছে।
No, I gave it. Okay, there you go.
Okay, next love you.
You're good. Okay.
বাসায় এসে লাভি ফাইম লিবানকে শাওয়ার করালাম। অফ ক্যামেরাতে দুপুরের জন্য রান্না করেছি লাউ দিয়ে চানা ডাল, গার্ডেনের লাউ, আলু ভর্তা করেছি এটাও গার্ডেনের, বেগুন ফ্রাই করেছি এটাও গার্ডেনের, লাউর স্কিন ভাজি করেছি আলু দিয়ে, এটাও গার্ডেনের, আর চানা ডাল আর ভাতের চাল, এ দুটো হচ্ছে বাঙালি সব থেকে আনা, সবই হচ্ছে আমার গার্ডেনের। তো এখন খাবারটা এনজয় করব, তারপর গার্ডেনে যাব। আজকে গার্ডেন থেকে কিছু সবজি আমার তুলতে হবে, কারণ আজকে রাতে অনেক বেশি ঠান্ডা পড়বে। যে ঠান্ডা পড়ে গেলে লাউ নষ্ট হয়ে যাবে। অলরেডি লাউর অবস্থা খুবই খারাপ। হ্যাঁ, গতকালকে একটু বেশি ঠান্ডা পড়েছিল, ঠান্ডার কারণে লাউ কেমন জানি একটু কালার চেঞ্জ হয়ে গেছে। তো আজকে যদি না কাটি লাউ, তারপর টমেটো, তারপর কিছু বেগুনও আছে, এগুলো যদি আজকে না তুলি তো অবস্থা আরও বেশি খারাপ হয়ে যাবে। দেখা যাবে আগামীকাল এগুলো নষ্ট হয়ে যাবে। আর অলরেডি দেখতেই পারছেন লাউ গাছের শাকগুলো কী অবস্থা হয়েছে, কালো হয়ে আছে। খুবই খারাপ লাগে যেন কিছুদিন আগে দেখলাম এত সুন্দর গ্রিন শাকগুলো ছিল, আর এখন হয়ে গেল কালো। আর দেখতেই পারছেন গতকাল রাতে ঠান্ডায় কী অবস্থা হয়েছে লাউয়ের। তো আজকে এগুলা যদি না কাটি আগামীকাল অবস্থা আরও বেশি খারাপ হয়ে যাবে, কারণ আজকে রাতে আরও বেশি ঠান্ডা পড়বে। আর খুবই খারাপ লাগতেছে, এই মাচার ভিতরে অনেক লাউ, একশোর বেশি হবে লাউর ছোট ছোট ধরে আছে। তবে এখন করার কিছু নাই, এখন এগুলো আমার কেটে নিতে হবে, আর বাকিগুলো কীভাবে নষ্ট হয়ে যাবে। তো তাড়াতাড়ি করে আমি এগুলা কেটে নিয়ে আসলাম। এখন সাড়ে চারটা বাজে হচ্ছে রাত হয়ে যায়।
আমি যখন এগুলা তুলতেছিলাম আরেক সাইডে দেখতেছি আর রাত হয়ে যাচ্ছে। তো এখানে আমি নিয়ে আসলাম কিছু লাউ, তারপর দেখতে পাচ্ছেন কিছু ছোটো ছোটো লাউ আছে, ওগুলো আমি নিয়ে আসলাম। তারপর একটা মিষ্টি কুমড়া, একটা জালি কুমড়া, কিছু কাঁচা টমেটো, এগুলো আমি রেখে দিলে দেখা যাবে এগুলা নষ্ট হয়ে যাবে আগামীকাল। আর গ্রিন বেগুন নিয়ে আসলাম। খুবই খারাপ লাগতেছে, গার্ডেন থেকে আর কোনো সবজি আর তুলতে পারবো না, আর ওই ভিডিওগুলো আপনাদের সাথে আর শেয়ার করতে পারবো না। তবে কাঁচামরিচ গাছ এখনও নষ্ট হয়নি, কাঁচামরিচ গাছ দেখলাম ভালো, তবে কাঁচামরিচ হচ্ছে না ঠান্ডার কারণে। কাঁচামরিচের যে ফুলগুলা ওগুলো ঝরে পড়ে যাচ্ছে। খুবই খারাপ লাগতেছে যে গার্ডেনে আর কিছুই মানে গার্ডেন থেকে আর তুলতে পারবো না, আপনাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করতে পারবো না, খুবই খারাপ লাগতেছে। আর এখানে যে ভেজিটেবলগুলো দেখছেন এগুলো আমি একা খাবো না, আমার হাজব্যান্ডের ফ্রেন্ডদেরকে দিয়ে খাই। যখনই বেশি ভেজিটেবল তুলি দেখা যায় সবাইকে দিয়েই খাই, আর দিয়ে খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর বেকিয়ার্ডে তো এখন অনেক কাজ পড়ে আছে, বেকিয়ার্ডটা ক্লিন করতে হবে, তারপর গাছগুলো কেটে ফেলতে হবে, গাছগুলো যখন বেশি ড্রাই হয়ে যাবে তারপর এগুলো গার্বেজ করে দিব। আর আগের মতো অত বেশি যাওয়া হবে না, মাঝে মাঝে যাওয়া হবে, যখনই আমি যাব তখন আবার আপনাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করব। আজকে ডিনারে লাবিব ফাহিম ওরা ভাত খাবে না, বলতেছে ওরা চিকেন ওভার রাইস খাবে। তারপর আপনাদের ভাইয়া চিকেন ওভার রাইস কিনে এনে দিল। আর হাট সস দিয়ে খেতে অনেক বেশি লাবিব পছন্দ করে। আর এদিকে লিবানের কথা কি বলবো, বারবার চাচ্ছে এগুলা খাবে, কিন্তু ওকে তো দেওয়া যাবে না, যেহেতু এগুলোর ভিতরে অনেক বেশি হাট সস দেওয়া থাকে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন।